আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ও সুপ্রিয় দর্শক মণ্ডলী, IBN নিউজের নিয়মিত এবং আন্তর্জাতিক রাজনীতির ইতিহাসের সবচাইতে দীর্ঘ, চাঞ্চল্যকর ও বিস্তারিত সন্ধ্যাকালীন এই বিশেষ সংবাদ আয়োজনে আপনাদের সবাইকে অত্যন্ত গুরুত্বের সাথে সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি সাবরিনা। আজকের এই বিশেষ সন্ধ্যাটি মধ্যপ্রাচ্যের উত্তপ্ত সামরিক সংঘাত ও স্নায়ুযুদ্ধের ইতিহাসে একটি সত্যিকারের শ্বাসরুদ্ধকর, অভাবনীয় এবং দিকনির্দেশক সন্ধ্যা হিসেবে লেখা হতে যাচ্ছে। কারণ আজ ৮ ফেব্রুয়ারি রবিবার ছুটির দিনে সমগ্র বিশ্ববাসী এক চরম উৎকণ্ঠার সাথে জানতে পেরেছে যে ঠিক কী কারণে প্রবল পরাক্রমশালী আমেরিকা গত ২৪ ঘণ্টা ধরে সম্পূর্ণ নিশ্চুপ ও হতভম্ব অবস্থায় ছিল। গতকালকে সংবাদে আমরা আপনাদের জানিয়েছিলাম যে আমেরিকার অত্যাধুনিক গোয়েন্দা স্যাটেলাইটগুলো রহস্যজনকভাবে অন্ধ হয়ে গেছে। আর আজ আমাদের হাতে আসা পেন্টাগনের অত্যন্ত গোপন ও চাঞ্চল্যকর নথি থেকে এই ভয়ঙ্কর সত্যটি বেরিয়ে এসেছে যে মহাকাশে সেই অনাকাঙ্ক্ষিত অন্ধকারের সুযোগটি কাজে লাগিয়ে ইরান অত্যন্ত সুকৌশলে পারস্য উপসাগরে আমেরিকার বিশাল নৌবহরকে এক অনিবার্য মৃত্যু ফাঁদে আষ্টেপৃষ্ঠে আটকে ফেলেছে। তবে মূল খবরে এবং সেই রোমহর্ষক ও টানটান উত্তেজনার বিশ্লেষণে গভীরভাবে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার অত্যন্ত বিনীত ও বিশেষ একটি অনুরোধ থাকবে, আপনারা যেন যুদ্ধের ময়দানের একদম সত্য, নির্ভুল খবর এবং পর্দার পেছনের গভীর ভূ রাজনৈতিক বিশ্লেষণ সবার আগে এবং সবচেয়ে দ্রুত জানতে চান, তারা আর কালক্ষেপণ না করে এখনই এই ভিডিওর ঠিক নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দিন এবং পাশের বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন চালু করে রাখুন, যাতে করে এই সংকটময় মুহূর্তের প্রতিটি সঠিক ও গুরুত্বপূর্ণ তথ্যটি সবার আগে চোখের পলকে আপনার ডিভাইসে পৌঁছে যায়। দর্শক, আজকের দিনের সবচাইতে ব্রেকিং, ভয়াবহ এবং গোটা বিশ্বে তোলপাড় সৃষ্টি করা খবরটি সরাসরি উঠে এসেছে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী থেকে। আজ দুপুরে মার্কিন নৌবাহিনীর সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম অত্যন্ত নিরুপায় হয়ে আনুষ্ঠানিকভাবে এই তিক্ত সত্যটি স্বীকার করে নিতে বাধ্য হয়েছে যে তাদের চরম অহংকার ও গর্বের প্রতীক নিমিৎস ক্লাসে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং এর সাথে এসকর্ট হিসেবে থাকা অত্যন্ত শক্তিশালী তিনটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার জাহাজ বর্তমানে সাগরের ঠিক মাঝখানে সম্পূর্ণ অবরুদ্ধ ও আটকা পড়ে আছে। এই ভয়াবহ পরিস্থিতির মূল কারণ হল ইরান গতরাতে স্যাটেলাইট ব্ল্যাকআউটে সেই সুবর্ণ সুযোগ নিয়ে অত্যন্ত নিখুঁতভাবে হরমুজ প্রণালীর প্রবেশপথে এবং আশেপাশের জলসীমায় হাজার হাজার স্মার্ট সি মাইন বা সাগরের পানির নিচে ভাসমান মাইন অত্যন্ত সুকৌশলে পেতে রেখেছে। সামরিক বিশেষজ্ঞদের মতে এই মাইনগুলো সাধারণ কিংবা সেকেলে কোনো মাইন নয়, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক নতুন প্রজন্মের সাদাফ 2 স্মার্ট মাইন, যা যে কোনো যুদ্ধজাহাজের বিশাল ইঞ্জিনের সূক্ষ্ম শব্দ এবং জাহাজের ধাতব কাঠামোর চৌম্বক ক্ষেত্র অতি সহজেই শনাক্ত করতে পারে এবং নিশানা লক করে স্বয়ংক্রিয়ভাবে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটাতে সক্ষম।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই মাইনগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে এগুলো সাগরের নোনা পানির রঙের সাথে একদম নিখুঁতভাবে মিশে থাকে, যার ফলে আমেরিকার অত্যাধুনিক রাডার বা সোনার সিস্টেমেও এগুলো একেবারেই ধরা পড়ে না। ফলশ্রুতিতে আমেরিকার এত বিশাল ও শক্তিশালী রণতরীগুলো এখন না পারছে সামনের দিকে এগোতে, না পারছে পেছনের দিকে ফিরে যেতে, কারণ যে কোনো দিকে বিন্দুমাত্র নড়াচড়া করলেই সাথে সাথে এই স্মার্ট মাইনগুলোর ভয়াবহ বিস্ফোরণের প্রবল আশঙ্কা রয়েছে। যার মানে হল, এক কথায় বলতে গেলে ইরান তাদের নিজস্ব জলসীমায় সাগরবক্ষে আমেরিকাকে এক চূড়ান্ত ও অমোঘ চেকমেট দিয়ে দিয়েছে। দর্শক, মধ্যপ্রাচ্য থেকে আসা এই বিপর্যয়কর খবর শোনার পর হোয়াইট হাউসে আজ দুপুরে চরম হট্টগোল ও উত্তেজনার মধ্যে এক জরুরি নিরাপত্তা বৈঠক বসেছে। জানা গেছে, খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ তার শীর্ষ সামরিক ও গোয়েন্দা উপদেষ্টাদের উপর প্রচণ্ড ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন, কারণ আমেরিকার এত আধুনিক ও উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম থাকার পরেও ইরান ঠিক কিভাবে তাদের নাকের ডগায় বসে এত বিশাল এলাকা জুড়ে মাইন বসালো এবং তাদের বোকা বানালো, তা তারা ঘুণাক্ষরেও টের পায়নি। প্রেসিডেন্ট ট্রাম্প অত্যন্ত রাগান্বিত হয়ে আজ পেন্টাগনকে এই মর্মে কড়া নির্দেশ দিয়েছেন যে যে কোনো মূল্যে অবিলম্বে মাইন সুইপার বা মাইন পরিষ্কার করার বিশেষায়িত জাহাজ সেখানে পাঠাতে হবে। কিন্তু এই মুহূর্তে আমেরিকার জন্য সবথেকে বড় সমস্যা ও বাধা হল, সেখানে মাইন সুইপার পাঠাতে হলেও সেই ধীর গতির জাহাজগুলোকে বাধ্যতামূলকভাবে ইরানের রেভলিউশনারি গার্ডের বসানো মিসাইল রেঞ্জের ঠিক মাঝখান দিয়ে যেতে হবে, যা সামরিক দৃষ্টিকোণ থেকে নিশ্চিত আত্মহত্যারই সামিল। অন্যদিকে দর্শক, ইরানের রেভলিউশনারি গার্ডের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল তানসিরি আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত একটি বিশেষ ভিডিও বার্তায় অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলেছেন, আমরা বিশ্ববাসীকে আগেই অত্যন্ত পরিষ্কারভাবে সতর্ক করে বলেছিলাম যে পারস্য উপসাগর হল সম্পূর্ণ আমাদের নিজেদের ঘর এবং এখানে যদি বাইরের কোনো শক্তি গায়ের জোর খাটিয়ে বা বিনা অনুমতিতে ঢুকতে চায়, তবে তাদের ভেতরে প্রবেশের রাস্তা থাকলেও বের হওয়ার সবকটি রাস্তা আমরা চিরতরে বন্ধ করে দেব। তিনি আজ প্রকাশ্যেই চরম হুঙ্কার দিয়ে বলেছেন, আমেরিকার এত অহংকারের নৌবহর এখন পুরোপুরি আমাদের হাতের মুঠোয় বন্দী এবং আমাদের নিশানার মধ্যে রয়েছে। আমরা চাইলে এই মুহূর্তেই মাত্র একটি নির্দেশে তাদের চরম সলিল সমাধি ঘটিয়ে সাগরের অতলে ডুবিয়ে দিতে পারি। কিন্তু আমরা কেবল ধৈর্য ধরে অপেক্ষা করছি তাদের দিক থেকে আসা প্রথম কোনো বোকামি বা ভুলের জন্য, যার চরম মূল্য তাদের চোকাতে হবে। দর্শক, এবার আসা যাক রাশিয়ার একটি মাস্টার স্ট্রোক চালে, যা এই আগে থেকেই ঘোলাটে পরিস্থিতিকে আরও কয়েকগুণ বেশি জটিল ও বিস্ফোরক করে তুলেছে। আজ দুপুরে আমাদের হাতে আসা একাধিক নির্ভরযোগ্য আন্তর্জাতিক গোয়েন্দা তথ্যে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে ওমান সাগরের একেবারে গভীর তলদেশে রাশিয়ার অত্যন্ত ভয়ঙ্কর একটি ইয়াসিন এম ক্লাসের সর্বাধুনিক পারমাণবিক সাবমেরিন বা ডুবোজাহাজ অত্যন্ত গোপনীয়তার সাথে নিজের অবস্থান শক্ত করে নিয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই বিশেষ সাবমেরিনটি অত্যন্ত নিঃশব্দে পানির নিচে চলাচল করতে সক্ষম এবং এটি ভয়ঙ্কর ধ্বংস ক্ষমতা সম্পন্ন জিরকন হাইপারসনিক মিসাইল বহন করছে, যা যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে।
প্রতিরক্ষা বিশ্লেষকরা একমত হয়ে বলছেন যে রাশিয়া অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই সাবমেরিনটিকে ঠিক সেখানেই পাঠিয়েছে, যাতে আমেরিকা যদি কোনোভাবে বল প্রয়োগ করে ইরানের মাইন সরানোর বা সামরিক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে, তবে রাশিয়া যেন পেছন থেকে সরাসরি আমেরিকার নৌবহরকে চরম চাপে ফেলে দিতে পারে। অর্থাৎ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে আমেরিকা এখন সামনে ইরানের পেতে রাখা প্রাণঘাতী মাইন এবং ঠিক পেছনে ওত পেতে থাকা রাশিয়ার পারমাণবিক সাবমেরিনের মাঝখানে আক্ষরিক অর্থেই একটি স্যান্ডউইচ হয়ে চরমভাবে ফেঁসে গেছে। দর্শক, সাগরের বুকের এই অভাবনীয় নৌ অচলাবস্থার কারণে আজ রবিবার ছুটির দিন হওয়া সত্ত্বেও সমগ্র বিশ্ব অর্থনীতিতে একটি ভয়াবহ মাত্রার ধস নেমে এসেছে। কারণ মধ্যপ্রাচ্যের এই হরমুজ কানালি দিয়ে প্রতিদিন বিশ্বের মোট জ্বালানির একটি বিশাল অংশ পরিবাহিত হয়, যা এখন তেলবাহী জাহাজ চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার কারণে পুরোপুরি থমকে গেছে। এবং এর তাৎক্ষণিক ও ভয়াবহ প্রভাব হিসেবে আজ বিকেলেই আন্তর্জাতিক বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে ব্যারেল প্রতি $180 পৌঁছে গেছে, যা বিশ্ব অর্থনীতির ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ এবং অকল্পনীয় একটি রেকর্ড। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ইউরোপের উন্নত দেশগুলো এখন চরম আতঙ্কে ভুগছে এবং আজ তারা সম্মিলিতভাবে আমেরিকাকে প্রচণ্ড রাজনৈতিক চাপ দিচ্ছে যেন তারা তাদের ইগো সরিয়ে রেখে অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে ইরানের সাথে একটি কূটনৈতিক আলোচনায় বসে এই গুরুত্বপূর্ণ নৌপথ খুলে দেয়। কারণ বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে মধ্যপ্রাচ্য থেকে এই তেল সরবরাহ না পেলে সমগ্র ইউরোপের অর্থনীতি এবং পরিবহন ব্যবস্থা আগামী মাত্র এক সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ অচল ও স্থবির হয়ে যাবে। দর্শক, এর পাশাপাশি গাজার যুদ্ধ পরিস্থিতি নিয়েও আজ সকালে অত্যন্ত খারাপ এবং উদ্বেগজনক খবর আমাদের হাতে এসেছে। উত্তর গাজায় ইসরায়েলি দখলদার বাহিনী আজ সকাল থেকে নতুন করে অত্যন্ত বর্বরোচিত হামলা চালিয়েছে এবং এর পাল্টা ও কঠোর জবাব দিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস কড়া হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে যে তারা ইসরায়েলের এই অমানবিক বর্বরতার চূড়ান্ত জবাব দিতে এবার সরাসরি সাগরের নিচ দিয়ে ইসরায়েলের অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্যাস রিগ বা সাগরে থাকা তেলের প্ল্যাটফর্মগুলোতে ভয়াবহ মাত্রায় হামলা চালানোর জোর প্রস্তুতি গ্রহণ করেছে, যা এই সংঘাতকে একটি নতুন মাত্রায় নিয়ে যাবে। দর্শক, সামগ্রিক পরিস্থিতি এখন এমন এক ভয়াবহ ও খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে যেখানে আমেরিকা তাদের নিজেদের পাতা একটি বিশাল ভূ রাজনৈতিক ফাঁদে এখন নিজেরাই চরমভাবে ফেঁসে গেছে। এখন গোটা বিশ্ববাসীর দেখার বিষয় হল, প্রেসিডেন্ট ট্রাম্প কি পরাশক্তির এই চরম অপমান নীরবে সহ্য করে সেখান থেকে পিছু হটবেন, নাকি ধ্বংসাত্মক মাইন এবং রাশিয়ার সাবমেরিনের হুমকি উপেক্ষা করে এক সর্বনাশা যুদ্ধের ভয়াবহ ঝুঁকি নেবেন। আমরা IBN নিউজের পুরো টিম সারারাত জেগে এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির উপর কড়া নজর রাখব এবং আপনাদের প্রতি মুহূর্তের সর্বশেষ আপডেটগুলো অত্যন্ত নিষ্ঠার সাথে দিতে থাকব। দর্শক, কথা বলতে বলতে আমরা আজকের এই বিশেষ ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমার আবারও একটি বিনীত ও আন্তরিক অনুরোধ। আমরা অনেক শ্রম, সময় ও কষ্ট করে এই অত্যন্ত গোপন ও বিশ্লেষণধর্মী তথ্যগুলো জোগাড় করে আপনাদের সামনে তুলে ধরি। তাই আমাদের এই অক্লান্ত পরিশ্রমকে সার্থক করতে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই বিশাল সংবাদ পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যান এবং সেই সাথে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে আপনাদের সুচিন্তিত মতামত জানান যে আসলে আপনারা কি মনে করেন, আমেরিকা কি সত্যিই পারবে ইরানের পাতায় এই ভয়ঙ্কর মাইনের ফাঁদ থেকে তাদের অহংকারের রণতরীগুলো সুরক্ষিতভাবে বাঁচাতে, নাকি মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত সাগরের বুকেই রচিত হতে চলেছে প্রবল পরাক্রমশালী আমেরিকার চূড়ান্ত পতনের শুরু? আপনাদের প্রতিটি মূল্যবান মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তা জানাবেন। দেখা হবে আগামীকালের ভোরের ভিডিওতে আন্তর্জাতিক রাজনীতির আরও নতুন কোনো চাঞ্চল্যকর ও ব্রেকিং নিউজ নিয়ে। ঠিক ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই নিজের পরিবারের যত্ন নিন, সাবধানে থাকুন, চারপাশের পরিস্থিতির উপর সতর্ক দৃষ্টি রাখুন এবং অবশ্যই সত্য খবরের সন্ধানে সবসময় IBN নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।